নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম ইংল্যান্ড টেস্ট সিরিজ নিয়ে। তো কুড়ি তারিখ থেকে মানে শুক্রবার দিন থেকে শুরু হচ্ছে ভারত বনাম ইংল্যান্ড পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ। ভীষণই গুরুত্বপূর্ণ সিরিজ, কারণ যখন ইন্ডিয়ার সঙ্গে ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার সিরিজ হয় বা সাউথ আফ্রিকার সিরিজ হয়, দেখতেও খুবই ভালো লাগে। এবং অ্যাওয়েতে খেলতে গিয়ে ইন্ডিয়া কীভাবে সেই দলগুলোর এগেনস্টে মোকাবিলা করে সেটা দেখাও ভীষণ ইন্টারেস্টিং হয়। এবং পাঁচ ম্যাচের সিরিজ, বড় সিরিজ, ফাইট থাকবে, লড়াই হবে এবং একটা নতুন ভারতীয় দল গৌতম গম্ভীরের আন্ডারে, যেখানে Virat Kohli, Rohit Sharma, অশ্বিনের মতো গুরুত্বপূর্ণ কিন্তু ভারতীয় টেস্ট দলের সদস্যরা অবসর নিয়ে নিয়েছে। সেখানে শুভমান গিলের আন্ডারে এই নতুন দলটা কেমন করবে, প্লাস নতুন ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের সার্কেল শুরু হচ্ছে, সেখানে ইন্ডিয়া কেমন শুরু করবে, এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল ইন্ডিয়া খেলবে কিনা, সেটার জন্য কিন্তু এই সিরিজটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ সেটা শুরু হচ্ছে। আর এই ভিডিওতে আমরা আলোচনা করব যে প্রথম ম্যাচে ভারতীয় দলের জন্য বেস্ট পসিবল প্লেয়িং ইলেভেন কি হতে পারে, কোন প্লেয়ারগুলোর দিকে নজর থাকবে সেই নিয়ে। তো সেখানে যদি আমরা ভারতের দল নিয়ে কথা বলি, স্কোয়াড নিয়ে তো আগেই আলোচনা করেছি, স্কোয়াডে কারা কারা আছে সেই নিয়ে আর নতুন করে আলোচনা করছি না। এবং সেখানে কিন্তু ইন্ডিয়া এই টেস্ট ম্যাচে চারটে কিন্তু ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যেতে পারে, সেরকমই খবর আসছে। এবং সেখানে তিনজন প্রপার ফাস্ট বোলারের পাশাপাশি ফোর্থ ফাস্ট বোলারটা হয়তো এমন একজন হবে যে কিছুটা ব্যাট হাতেও কন্ট্রিবিউশন করতে পারে, সেই টাইপের কোনো অপশানের সঙ্গে টিম ইন্ডিয়া হয়তো যাবে। এবং নর্মালি যদি আমরা ইন্ডিয়ার ব্যাটিং নিয়ে কথা বলি, টপ থ্রি কেমন হতে পারে, অবভিয়াসলি যশস্বী জয়সওয়াল তো ওপেন করতেই চলেছে এবং ওপেনিংয়ে জয়সওয়ালের আরেক পার্টনার কিন্তু হবে কে এল রাহুল। তো কে এল রাহুল এবং জয়সওয়াল এই কম্বিনেশনের সঙ্গেই কিন্তু টিম ইন্ডিয়া ওপেন করতে চলেছে এই সিরিজে। এবং তিন নম্বর জায়গাতে কিন্তু খেলতে চলেছে সাই সুদর্শন। আমার সব থেকে বেশি এই সিরিজে নজর থাকবে সাই সুদর্শনের দিকে। ভীষণই ট্যালেন্টেড একজন ব্যাটসম্যান, তার ট্যালেন্ট আইপিএলেও দেখিয়েছে, বাট রেড বলে আমার তাকে নিয়ে ভীষণ মানে হাই হোপ আছে। এবং অ্যাকচুয়ালি প্লেয়ারটার মধ্যে টেম্পারমেন্ট আছে, প্লেয়ারটা ফাইট করতে জানে, দরকারে বল ছাড়তে জানে, উইকেটে টিকে থাকার, নিজের উইকেটকে ভ্যালু দেওয়ার একটা কিন্তু ব্যাপার তার মধ্যে আছে, টেকনিকও খুব ভালো এবং রানও করতে পারে। তো সব মিলিয়ে এমন একটা ট্যালেন্ট যার দিকে কিন্তু আমার নজর থাকবে এবং আমার মনে হয় নেক্সট দশ বছর ভারতের টেস্ট দলের সবথেকে গুরুত্বপূর্ণ একটা সদস্য কিন্তু সাই সুদর্শন হতে পারে। যে টাইপের একটা প্লেয়ার ছিল তোমার চেতেশ্বর পূজারা, সেই টাইপের একটা প্লেয়ার কিন্তু হয়ে উঠতে পারে সাই সুদর্শন। ভারতের টেস্ট দলের কিন্তু ব্যাকবোন সাই সুদর্শন হতে পারে। এবং তিন নম্বর জায়গায় ভীষণই গুরুত্বপূর্ণ জায়গায় একটা সে হয়তো ব্যাটিং করবে। এবং অ্যাকচুয়ালি তোমার এই যে যখন কোহলি নেই, রোহিত নেই, যদিও রিসেন্টলি রেড বলে কোহলি বা রোহিতেরও সেরকম পারফরমেন্স ছিল না, তবে রোহিত কোহলি না থাকে অনেকেই ইন্ডিয়ান টিমকে হালকাভাবে নিচ্ছে, তাদেরকে কিন্তু চমকে দিতে পারে এই সাই সুদর্শন। বাকি তো অবভিয়াসলি কে এল রাহুল, তোমার জয়সওয়ালের মতো ট্যালেন্টেড ব্যাটসম্যানদের দিকে নজর থাকবেই, তবে স্পেশালি এই গোটা সিরিজ জুড়ে আমার নজরটা থাকবে সাই সুদর্শনের দিকে। এবং চার নম্বরে খেলতে পারে কিন্তু সেখানে, মানে খেলতে পারে কি অবশ্যই খেলবে ক্যাপ্টেন শুভমান গিল। তো Virat Kohli র জায়গাটা শুভমান গিল কিন্তু নিতে চলেছে।
শুভমান গিল হয়তো তিন থেকে চার নম্বরে ব্যাটিং করবে টিমের ক্যাপ্টেন, এবং পাঁচ নম্বরে টিমের ভাইস ক্যাপ্টেন Rishabh Pant খেলবে। ইন্ডিয়ার টপ ফাইভ মোটামুটি এটাই হতে চলেছে। ছ নম্বর জায়গাতে কে খেলবে সেই নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে, তবে মেনলি হয়তো চয়েসটা করুণ নায়ার এবং নীতিশ কুমার রেড্ডির মধ্যে একজনের ওপর হতে চলেছে, এবং I think করুণ নায়ারই কিন্তু ছ নম্বর জায়গাতে খেলতে চলেছে। তার এক্সপিরিয়েন্সটাই হয়তো ছ নম্বরে টিম ইন্ডিয়া কাজে লাগাতে চাইবে। এবার শ্রেয়াস আয়ারের মতো প্লেয়ার বা সরফরাজ খানের মতো প্লেয়ার যদি সিলেক্ট হতো, এই একটা স্পেসের জন্যই সিলেক্ট হতে পারতো করুণ নায়ারের আগে। তো সেই জায়গাতে টিম ম্যানেজমেন্ট করুণ নায়ারের সঙ্গে গিয়েছে এবং I think Nitish Kumar রেড্ডির আগে করুণ নায়ারই হয়তো খেলবে। এবং সাত নম্বরে রবীন্দ্র জাদেজা একমাত্র স্পিন বোলার অলরাউন্ডার হিসেবে অবশ্যই টিমে থাকবে। ইভেন জাদেজাকে আমরা আগেও ব্যাট করতে দেখতে পেতে পারি, ছয়ও ব্যাট করতে দেখতে পেতে পারি। দেন বোলার্সদের কথা বললে I think আট নম্বরে আরেকজন অলরাউন্ডারের সঙ্গে যেতে পারে এবং সেখানে শার্দুল ঠাকুরের সঙ্গে যাবার কিন্তু একটা রীতিমতো ভালো রকম চান্স থাকছে, এবং সেই জায়গাতে শার্দুল ঠাকুর আট নম্বরে এবং বাকি তিন ফাস্ট বোলার প্রথম টেস্টে অবশ্যই জসপ্রীত বুমরা খেলবে, মোহাম্মদ সিরাজ খেলবে এবং তার সঙ্গে আরেকজন কি প্রসিদ্ধ কৃষ্ণ হবে সেই দিকে নজর থাকবে, নাকি একটুখানি ভ্যারাইটি আনার জন্য ইংলিশ কন্ডিশনে আর্শদীপ সিংয়ের মতো কারোর সঙ্গেও টিম যেতে পারে, সেই দিকে নজর থাকবে। মেবি প্রসিদ্ধ কৃষ্ণরই খেলার চান্স বেশি থাকছে। আর যদি Gautam Gambhir ভাবে যে না আমরা চারটে প্রপার ফাস্ট বোলিং অপশানের সঙ্গে যাব, আট নম্বরে ব্যাটিং লাগবে না, বাট চারটে wicket taking fast bowling option নিয়ে যাব, সেখানে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণ এবং তার সঙ্গে তোমার অর্শদীপ সিং দুজনকে একসাথেও খেলাতে পারে। তবে I think Shardul ঠাকুরের সঙ্গে হয়তো যাবে, আট নম্বর জায়গাতে আর একটু ব্যালেন্স রাখার চেষ্টা করবে। তো প্রথম টেস্টে ইংল্যান্ডের এগেনস্টে ইন্ডিয়া কিন্তু এই টাইপের প্লেইং ইলেভেন নিয়েই নামতে চলেছে বলে পার্সোনালি আমার মনে হচ্ছে। এবার একটা আধটা চেঞ্জ হতে পারে, যেটা বললাম যে ছ নম্বর জায়গাতে করুণ নায়ারের সঙ্গে নীতিশ কুমার রেড্ডির একটা মানে কি বলবো যে কম্পিটিশান আছে, এবং এগারো নম্বর জায়গাতে কিন্তু প্রসিদ্ধ কৃষ্ণর পাশাপাশি আর্শদীপের একটা অপশান হতে পারে, বা শার্দুলের জায়গাতে হর্ষিত রানার কথাও ভাবতে পারে, সেই অপশানগুলো কিন্তু আছে। নজর কাদের দিকে থাকবে? আমার তো অবশ্যই নজর থাকবে সাই সুদর্শনের দিকে, যেটা প্রথমেই বললাম। তার পাশাপাশি ক্যাপ্টেন শুভমান গিল কি করে বা ইংলিশ কন্ডিশনে তোমার জয়সওয়াল কি করছে সেই দিকে নজর থাকবে। বোলার্সদের মধ্যে অবভিয়াসলি আবারও জসপ্রীত বুমরা ইন্ডিয়ার এই আর কি বোলিং অ্যাটাকের ব্যাকবোন হতে চলেছে। বুমরা ভালো করলে ইন্ডিয়া ভালো করবে, এটা আমার মনে হয়। এবং তারই সঙ্গে সঙ্গে অবশ্যই যদি আর্শদীপের মতো প্লেয়ার খেলে তার দিকেও নজর থাকবে যে সে রেড বল ক্রিকেটে কেমন পারফর্ম করছে, বিশেষ করে ইংলিশ কন্ডিশন বল যেখানে সুইং হয় সেই কন্ডিশনটা কিন্তু আর্শদীপকে শ্যুট করতে পারে এবং রিসেন্টলি কাউন্টি ক্রিকেটও খেলেছে, সেই এক্সপিরিয়েন্সটাও তার কাজে আসতে পারে। তো তোমাদের মতামত জানিও যে প্রথম টেস্টে ভারতের প্লেইং ইলেভেন তোমাদের মতে কি হতে পারে, তোমরা কোনো চেঞ্জ দেখতে চাও কিনা এবং প্রথম টেস্টে তোমরা কি এক্সপেক্ট করছো কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।